আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি স্যার?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার কোম্পানি যে মাইশা ন্যাচারাল যে ফিশ ফিড যেটা আছে, এটা মানে কেন সেরাদের সেরা, এই বিষয়ে আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে কি ধরনের রেশিও ব্যবহার করে আপনি সেরাদের সেরা হচ্ছেন?
জি, Thank you আপনাকে। আসলে মাইশা ন্যাচারাল ফিশ ফিডের পাঁচটি বৈশিষ্ট্য।
জি স্যার।
প্রথম নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে কম টাকায় ভালো মানের ফিড উৎপাদনে আমরা অঙ্গীকারবদ্ধ।
জি,
দ্বিতীয়ত হচ্ছে আমরা ডোর টু ডোর, অর্থাৎ গ্রাহক সন্তুষ্টির জন্য চাষিদের চাহিদা মতো স্থানে আমরা আমাদের খাবারটি পৌঁছা দিচ্ছি।
পৌঁছে দিচ্ছি। এটা
তৃতীয়ত হচ্ছে আমাদের খাবারের এফসিআরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অর্থাৎ আপনি যদি এক কেজি খাবার খাওয়ান তাহলে আটশো গ্রাম মাছ উৎপাদন করতে পারেন। এই যে রেশিওটা, রেশিওটা অনেক ভালো, যার কারণে মানুষ এইটার প্রতি আকৃষ্টটা বেশি।
আকৃষ্ট বেশি হচ্ছে।
আর আরেকটি কারণ হচ্ছে যে পুকুরে যে আমরা খাবারটি দিচ্ছি, অনেক সময় মাছ সম্পূর্ণ খায় না, যে খাবারটা অপচয় হয় এই খাবারটা আসলে অনেক গ্যাস তৈরি করে বিভিন্ন কোম্পানির খাবারে।
জি
তা আমাদের খাবারের কারণে আপনার পুকুরে কখনো এমনই গ্যাস হবে না।
জি জি
আর সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের খাবারের মধ্যে প্রোবায়োটিক, মাল্টিভিটামিন, এনজাইম এবং বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড যেমন এল মিথুলিন এবং লাইসিন ইউজ করা হয়, যার ফলে গ্রোথ সুন্দর হয়, মাছ দ্রুত প্রোডাকশন হয়, মাছের রোগ জীবাণু হয় না, ক্ষত থাকে না, মাছ স্ট্রংনেস থাকে, যার ফলে আমাদের খাবারটি আলহামদুলিল্লাহ দেশের সেরাদের তালিকায় স্থান করে নিতে পারছে। অর্থাৎ বাংলাদেশে যদি সেরা দশটি ফিড কোম্পানি থেকে থাকে, আলহামদুলিল্লাহ আমাদের খাবারটিও সেরা দশ তালিকার মধ্যেই থাকবে ইনশাআল্লাহ।
জি স্যার, ইনশাআল্লাহ।
আমরা সবাইকে বলি কম খরচে অধিক ঘনত্বে মাছ চাষ করতে মাইশা ন্যাচারাল ফিশ ফিডের জুড়ি নেই।
স্যার তাহলে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে মাইশা ন্যাচারালের যে ফিড গুলো আছে কি কি হচ্ছে আপনার আকারে হয় আর কি, বা কি কি ধরনের হয় যেটা?
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভাসমান যে খাবারটা, সেটাকে আমরা একটা ফ্লোটিং খাবার বলতেছি।
জি
এটা আমার দুই মিলি, তিন মিলি এবং চার মিলি হয়ে থাকে এবং এটার প্রোটিন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অর্থাৎ স্টার্টার, গোয়ার এবং ফিনিশার তিনটা মডেলে হয়ে থাকে এবং এটা হচ্ছে অয়েল কোটে। ডুবন্ত যে খাবারটা, সিঙ্কিং খাবারটা আমাদের দুই বা তিন মিলি হয়ে থাকে। এটা দেশি মাছ থেকে শুরু করে আপনি যে কোনো মাছের জন্যই হবে এবং চিংড়িতেও খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আমাদের আছে পাউডার ফরম্যাটের খাবার, যেটি অধিক প্রোটিন যুক্ত, কিন্তু দামটা বাংলাদেশের সকল কোম্পানির চেয়ে দামটা কম। আমরা খুব কম দামের মধ্যে জিরো ফরম্যাট অর্থাৎ পাউডার ফরম্যাটের দুইটা ক্যাটাগরি করি, একটা হচ্ছে ভাসমান ক্যাটাগরি আর একটা হচ্ছে ডুবন্ত ক্যাটাগরি।
জি,
দুইটার দামই কিন্তু আমাদের খুবই কম এবং কোয়ালিটি ভালো। তো আমরা সবসময় বলে থাকি যে অল্প খরচে অধিক ঘনত্বে মাছ চাষ করতে টি এম এগ্রো এন্ড ফিশারিজের উৎপাদিত মাইশা ন্যাচারাল ফিশ ফিড সর্বসেরা হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমাদের প্রতিটি চাষির সঙ্গেই আমরা নিবিড়ভাবে যোগাযোগ রাখি এবং আমরা শুধু যে বিক্রি করে খালাস ব্যাপারটা এরকম না, আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি, অর্থাৎ প্রতিটি কাস্টমারের সাথে আমরা বিক্রয়ের পরবর্তী সময়গুলো তাদের সাথে থাকি, তাদের সাথে কথাবার্তা বলে যোগাযোগ রাখি এবং আমাদের যে নিজস্ব প্রজেক্ট ডাক্তার আছে সেটি দিয়ে কিন্তু আমরা প্রজেক্ট ভিজিট করি।
যোগাযোগ থাকে স্যার। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার আরেকটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনার অফিসের ঠিকানাটা যদি একটু জানা দিতেন তাহলে আমার জন্য একটু সুবিধা।
আচ্ছা, আমাদের অফিস হচ্ছে টি এম ট্রেডিং, ঢাকা মিরপুর দশ।
আর টি এম এগ্রো এন্ড ফিশারিজ নাটোর সদর। আমাদের এই দুইটি অফিস, এই দুইটি অফিস থেকে সরাসরি প্রোডাক্ট নিতে পারবে অথবা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে। আমরা এই যে আগেই বলেছি, ডোর টু ডোর আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার থানা এবং জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
জি স্যার।
যদি পাঁচ টন প্লাস অর্ডার করে থাকে কোনো চাষি ভাই, সেক্ষেত্রে আমাদের নিজস্ব গাড়িতে করে আমরা চেষ্টা করি প্রজেক্ট পর্যন্ত পৌঁছানো। ধন্যবাদ আপনাকে।
তো ঠিক আছে স্যার, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।